এই তো হয়েছে, সুন্দর হয়েছে। ধাক্কাই না, কেউ লাড়াচাড়া করেন না।
ভাই সাইডে ভাই, আপনার মোবাইলটা চলে আসে,
এই অঞ্জনা আপা, এই দুইটা মিষ্টি প্যাকেটে থেকে দিয়ে দেই। ভালো লাগতাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি বার্থডে। না
আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো।
লোক কিন্তু ক্যামেরা ইয়া কেকের দিকে নাকি?
এই ক্যাপালা ভাই একটু সরেন আপনি।
ভালো কাজ করুক, শিল্পীদের পাশে থাকুক।
আপু একটু তাকান, ছবি নিব।
শিল্পী সমিতির উন্নতি হোক, শিল্পের উন্নতি হোক, শিল্পী সদস্যদের উন্নতি হোক।
Happy birthday.
আমি না, ও খাবে।
এই ক্যাপালা ভাই, এই ক্যাপালা ভাই একটু সরেন আপনি পিছনে।
কেন সেও ক্যামেরা আসছে?
আপু আপু একটু এদিক তাকান, ছবি ছবি মুখে দেন আবার।
আপু, হ্যাঁ।
আমি আমি গেলাম।
আপু এদিক তাকান আপু।
নিপুণ আপু সামনে তাকান। ভাই যেতে দেন একটু ভাই।
কাঞ্চন
জেসমিন আপু, নিপুণ আপুকে একটু খাওয়াই দেন। আপু এদিকে, হ্যাঁ এদিকে আপু, ওকে। বিপ্লব ভাই একটু খাওয়াই দেন।
ভাইয়া ভাইয়া একটু ভাই একটু হাতটা দূর। কি অবস্থা রে বাবা।
আরে বাপ রে বাপ রে।
আরে আমি পিছনে যান না, সামনে।
আরে ভাই রে ভাই, ঠেললে তো সামনে পাঠাই দিতেছে।
Happy birthday to you. এই মোবাইল ফাটাই
মুখ দেখা দিতেছে। মাথা এক একজনের মুখ মাথা।
Please please.
দর্শক,
Happy birthday to you. Happy birthday to you.
খান, মিষ্টি খান আগে।
এটা জি, সবার প্রথমে আমার আমাদের যে কমিটির সবাই আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বলেন, জুড়ে বলেন।
আর সবচেয়ে বড় কথা কি, আমার আমার কপালটা অনেক ভালো। নির্বাচনের পরপরই শাহানুরের জন্মদিন ছিল, তারপর আমার জন্মদিন, আমাদের দুজনেরই কেক কাটা হয়েছে শিল্পী সমিতিতে। আর হচ্ছে আগেও নিপুণ আমার জন্মদিনের কেক কেটেছে আগে বেশ কয়েকবার। এটা আসলে ভালোবাসা থেকেই কিন্তু এটা হয়। আর নিপুণকে তো অবশ্যই বলবো, ও আমার বোন, ও আমার ভালোবাসার মানুষ। নিপুণ আপাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। Thank you.
তালি হোক, এই জেসমিন আপার জন্য তালি হোক, তালি।
তাহলে তাহলে তাহলে
সবাই দোয়া করবেন জেসমিন।
আর আমার যে আমার যে ভোটার ভাই বোনেরা আছে, আমরা আমরা যত শিল্পীরা আছি, আমার নির্বাচনের সময় আমি আসলে অনেক ইয়ে অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম, আসলে সবাইকে আমি ধন্যবাদ জানাতে পারিনি। কারণ আমি জেসমিন ছোট্ট একজন অভিনেত্রী, আমাদের শিল্পীরা আমাকে অনেক অনেক ভালোবাসে। আমি পরপর আমি চারবার নির্বাচিত হয়েছি। আমি সব শিল্পীদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি নির্বাচিত হয়েছি। তো ধন্যবাদ আমার সিনিয়র বড় ভাই বোন এবং আমার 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 যারা জুনিয়র আছে তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর এখানে আমার ভাইরা আছে, এরা হচ্ছে আমার প্রাণ। আমি আসলেই সবসময় আমি তাদের মাঝে থাকতে চাই। ধন্যবাদ।
আর আমরা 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 সবাই সবাই
ও, আপনারা তো আছেনই, আপনারা তো অবশ্যই আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে তো অবশ্যই ভালোবাসতে হবে, কারণ আমরা তো এফডিসি পর্যন্ত থাকি।
কই যাইবে এটা মিছিলটা শেষ হোক আর ইয়ার মিটিং।
আপনারা কিন্তু মানে এই আপনারা হচ্ছে পুরো বাংলাদেশের সবাইকে সবার কানে এবং চোখে পৌঁছে দেন। তো thank you আপনাদেরকে।